এটা ভাই একদম যারা গেমিং laptop চাচ্ছেন প্রফেশনাল লেভেল কাজ করার জন্য তাদের জন্য বেস্ট হবে। ডিসপ্লে কিন্তু কোয়ালিটিটা অনেকটাই সুন্দর পাচ্ছেন। আর এটার আমরা অফার প্রাইসে রাখতেছি। উইন্ডোজ যেই ল্যাপটপগুলো আছে সব থেকে ফাস্টেস্ট laptop হচ্ছে মাইক্রোসফটের এই মডেলটা, Microsoft Surface laptop 3, laptop 4 দুইটা অ্যাভেলেবেল।
সারফেস, হ্যাঁ
500 টাকা কমাই দিছি ভাই, 500 টাকা কমাই দিছি।
500 টাকা কমাইছেন, আমি ভাবছিলাম যে 1000 কমাইবেন ভাই।
1000 কমাই দিলে ভালো হবে ভিউয়ার্সদের জন্য, যান দিয়ে দিলাম 1000 টাকায় কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুব
17,500 টাকায় এনইসির এই জাপানিজ ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। একদম কিন্তু পাতলা laptop ভাই, একদম স্লিম laptop. এটা দিয়ে অনেকে কিন্তু বাতাস করে এইভাবে। এটা হচ্ছে লেনোভোর কালেকশন, একদম স্লিমের ভিতরে যারা লাইট ওয়েট খুঁজতেছেন, সাথে কিন্তু ভাই মজার বিষয় দেখেন, এটা কিন্তু একটা পেন পেয়ে যাচ্ছেন।
স্টাইলিশ পেন।
একদম দেখেন টাচ স্ক্রিন, আর ওটার থেকে কিন্তু এটার বিল্ড কোয়ালিটি স্ট্রং আর একদম সুন্দর। লেনোভোর কিন্তু এই মডেলটা অনেকটাই সুন্দর। লেনোভো এই যে ব্যাটারি আমি একটা রাইখা দিলাম, হ্যাঁ দুইটা ব্যাটারি ভিতরে কিন্তু আরও একটা, হ্যাঁ অবশ্যই ব্যাটারি ব্যাকআপ ভালো, laptop কিন্তু চালু, দেখছেন ব্যাটারি একটা কিন্তু ভাই।
ওয়াও, হ্যাঁ দুইটা ব্যাটারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যাবে আশা করা যায়। ওকে,
পোর্ট ফেসিলিটি ভাই এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত পাবেন।
ওয়াও।
আর fully silver colour metal body, মডেলটা হচ্ছে একটু update 5300 Core i5 8 Gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics দিয়ে এটার আমরা অফার প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 দিন, তার পাশাপাশি কিন্তু 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিওতে চলে আসলাম মাস্টার টেক বিডিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের collection, low budget, mid budget এবং প্রিমিয়াম বাংলাদেশের লেভেল যে কোনো used laptop সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে, শপটির নাম হচ্ছে মাস্টার টেক বিডি। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন শাহআলী প্লাজা। শাহআলী প্লাজা তাদের দোকান নয়, শাহআলী প্লাজার ঠিক পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় আসলে কিন্তু 14 নম্বর শপ মাস্টার টেক বিডি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন রিফাত ভাইকে। মূলত রিফাত ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ইউজ ল্যাপটপগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সাথে দেখছেন রিফাত ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক ইউজ ল্যাপটপের কালেকশন। ভাই আজকে তো সামনে সব কালো laptop দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই কালোর ভিতরে যে জিনিসগুলো আছে দেখলে বলবেন যে না কালোই ঠিক আছে, আমার কালোই লাগবে, বুঝতে পারছেন? সব 100% ভাই, অনেক নতুন অনেক কালেকশন আছে, ডেল, লেনোভো, এইচপির অনেক কালেকশন আছে, যার কারণে আজকে সবগুলাতে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে নতুন প্রোডাক্টে।
ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে। ওকে, শুরুতে কোনটা দেখাবেন আজকে?
আজকে দেখাবো যারা একটু বড় ডিসপ্লে, এতদিন তো দেখেছিলেন যে ছোট ডিসপ্লের ভিতরে অনেকে বলে যে ভাই ডিসপ্লেটা আমার ছোট হয়ে যায়, তাদের জন্য আমরা নতুন একটি মডেল নিয়ে আসছি। এটা হচ্ছে দেখেন ডেল ল্যাটিটিউড সিরিজের 3310। এটাতে হয় ইন্টেল সেলেরন সিরিজের বা পেন্টিয়াম সিরিজের হচ্ছে জেনারেশন পেয়ে যাবেন কিন্তু আপনার 10 জেনারেশন।
3310। হ্যাঁ
এতে র্যাম পাবেন কিন্তু 8 জিবি, মানে বুঝতে পারতেছেন র্যাম যেই র্যামটা আছে আপনি মোটামুটি হচ্ছে অফিসিয়াল কাজ অনায়াসে করতে পারতেছেন, স্টার্টিং লেভেলের কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর ডিসপ্লে সাইজ কিন্তু 13.3 ইঞ্চ, ডিসপ্লে সাইজটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন 128 জিবি, চাইলে আপনি বাড়ায় নিতে পারবেন, র্যামও কিন্তু বাড়ানোর সুযোগ আছে। আর এইখানে হচ্ছে চার্জিং পোর্ট পাবেন, ল্যান্ড পোর্ট পাবেন, এই পাশে HDMI port, USB port, এই পাশেও দেখবেন ইউএসবি কার্ড পোর্ট, মানে মোটামুটি যে কোনো ধরনের পোর্ট দরকার আপনি এটাতে পেয়ে যাবেন। আর কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে, আর এগুলোর কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা দু একটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। আর এটার আজকে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। পূর্বের ভিডিওগুলোতে প্রাইস দেওয়া হয়েছিল 16,500 টাকা, আমি আজকে এত প্রাইস দিব না, আজকে ডিসকাউন্ট করে দিয়ে তার প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা এই ভিডিওতে।
15,500 টাকার মধ্যে
মানে একদম 8 জিবি র্যাম দিয়ে 15,500 টাকা, তাও বড় ডিসপ্লে, মানে বুঝতে পারতেছেন।
অসাধারণ একটি laptop. ব্যাটারি ব্যাকআপটা কেমন দিবে এটা?
এগুলো অ্যারাউন্ড আপনি 4 থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন 100% ভাইয়া।
সাথে অরিজিনাল চার্জার থাকবে তো?
আর তারপরে হচ্ছে দেখাবো লেনোভোর অনেক দুইটা কালেকশন আছে নতুন। এই যে দেখেন, এটা হচ্ছে লেনোভোর কালেকশন, একদম স্লিমের ভিতরে, যারা লাইট ওয়েট খুঁজতেছেন। সাথে কিন্তু ভাই মজার বিষয় দেখেন, এটা কিন্তু একটা পেন পেয়ে যাচ্ছেন, স্টাইলিশ পেন।
স্টাইলাস পেন রয়েছে।
আপনি চাইলে এটা 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। এইগুলোরও আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন। আর ড্রয়িংয়ের কাজগুলো স্মুথলি করতে পারতেছেন। এটাতে ইন্টেল সেলেরন সিরিজের 10 জেনারেশন থাকতেছে, এটাতে র্যাম থাকবে 4 জিবি, 2 জিবি গ্রাফিক্স থাকতেছে, আর স্টোরেজ কিন্তু পাবেন টোটাল হচ্ছে আপনার 200 জিবি স্টোরেজ, আরও বাড়ানোর সুযোগ আছে। আর ফুললি কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, আর পেন দিয়ে আপনি কাজ করতে পারতেছেন। এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা রাখতেছি এই মডেলটা।
18,000 টাকা। হ্যাঁ
আর যারা হচ্ছে 8 জিবির ভিতরে সেম মডেলের চাচ্ছেন, মানে সেম মডেল না সরি, মানে সেম ব্র্যান্ডের চাচ্ছেন, একদম দেখেন টাচ স্ক্রিন, আর ওটার থেকে কিন্তু এটার বিল্ড কোয়ালিটি স্ট্রং, আর একদম সুন্দর লেনোভোর কিন্তু এই মডেলটা অনেকটাই সুন্দর, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আপনার 11e yoga, এই যে দেখেন ইয়োগা 11e।
হ্যাঁ, এটাও টাচ স্ক্রিন থাকবে।
এটাতে হচ্ছে আপনার হ্যাঁ টাচ স্ক্রিন পাবেন, এটাতে র্যাম পাবেন 8 জিবি, 128 স্টোরেজ পাবেন, 4 জিবি গ্রাফিক্স দিয়ে, আর পোর্ট ফেসিলিটি সবই পাচ্ছেন।
হ্যাঁ
দেখেন সব পোর্ট ফেসিলিটি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 18,500 টাকা।
এগুলো হচ্ছে কম্প্যাক্ট সাইজের মধ্যে, যারা ক্যারি করার জন্য একটা laptop চান, সব ধরনের ফিচার চান।
একদম হ্যাঁ রাইট, চার্জ ব্যাকআপটা ভালো চান তাদের জন্য একদম চার্জ ব্যাকআপ কিন্তু এগুলো ভাই 5-6 ঘন্টার উপরে ব্যাকআপ পাওয়ার কথা, কাস্টমার রিভিউ আমরা এরকমই পাচ্ছি।
হ্যাঁ,
তারপর দেখাবো যারা চাচ্ছিলেন যে একটু হ্যান্ডি হোক, এই যে তাদের জন্য এই মডেলটা।
ওয়াও, এটা ভাই অসাধারণ লাগে ভাই আমার কাছে।
এটা কিন্তু পূর্বের ভিডিওতে আমি প্রাইস দিয়েছিলাম 18,500 টাকা, আজকে কমাই দেবো।
আচ্ছা কমাই দিবেন ভাই?
হ্যাঁ বলছি ভাই ভিডিও শুরুতে আজকে কমাই দেবো। এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 17,990 টাকায় ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম।
ওকে ওকে, কত কমাইলেন ভাই?
500 টাকা কমাই দিছি ভাই, 500 টাকা কমাই দিছি।
500 টাকা কমাইছেন। আমি ভাবছিলাম যে 1000 কমাইবেন ভাই।
1000 কমাই দিলে ভালো হবে ভিউয়ার্সদের জন্য, যান দিয়ে দিলাম 1000 টাকা কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুব
17,500 টাকায় এনইসির এই জাপানিজ ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core m3 processor, 8 generation থাকতেছে, 4 জিবি র্যাম থাকতেছে, 128 স্টোরেজ, আর পোর্ট ফেসিলিটি তো পূর্বের ভিডিওতে অনেকে দেখিয়ে ফেলছে। এটার আমরা অফার প্রাইস রাখতেছি আজকে মাত্র 17,500 টাকায়।
ওকে।
এরপর দেখাবো যারা ডেলের ভিতরে একদম জনপ্রিয় সিরিজ চাচ্ছেন, ডেল ল্যাটিটিউড সিরিজের, দেখেন একদমই কিন্তু আপডেটেড। এটার মডেলটা আমি বলে দিই, ডেল ল্যাটিটিউড 7480। এটাতে ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন পাবেন। এগুলো কিন্তু নতুন আসছে, দেখেন এখনও ওইভাবে ক্লিন করা হয় না। 7480, Core i5 6 gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics দিয়ে। আর এই মডেলটা কিন্তু বেসিক্যালি চাহিদা অনেক বেশি, মানে শোরুমে আসার পরেই কিন্তু সেল হয়ে যায়।
এটার আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
এই সেম কনফিগের ভিতরে লেনোভোর একটি কালেকশন আছে আমাদের কাছে, এটাও দেখাই দিই। T470 Lenovo ThinkPad সিরিজের, এটা কিন্তু ডাবল ব্যাটারি পাচ্ছেন, চাইলে আপনি একটা ব্যাটারি রাইখে একটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন, আমি ভিউয়ার্সদের দেখাই দিই, এই যে ব্যাটারি আমি একটা রাইখা দিলাম, হ্যাঁ দুইটা ব্যাটারি, ভিতরে কিন্তু আরও একটা, হ্যাঁ অবশ্যই ব্যাটারি ব্যাকআপ ভালো, ল্যাপটপ কিন্তু চালু, দেখছেন ব্যাটারি একটা কিন্তু বাইরে।
ওয়াও, হ্যাঁ দুইটা ব্যাটারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যাবে আশা করা যায়। ওকে, ইন্টারনাল একটা ব্যাটারি আছে, এক্সটার্নাল আরেকটা আছে।
হ্যাঁ এটা হচ্ছে T470 model, Intel Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM পাচ্ছে, 256 স্টোরেজ, র্যাম এসএসডি কিন্তু মন মতো করে আরও বাড়ায় নিতে পারবে। এতে হচ্ছে 4 GB share graphics থাকতেছে, 256 স্টোরেজ থাকতেছে, ব্যাকলাইট কিট সাপোর্ট পাচ্ছে, ফুল এইচডি ডিসপ্লে পাবে 14.1 ইঞ্চিতে।
হ্যাঁ,
এটার আমরা অফার প্রাইস রাখতেছি 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা, 22,500 টাকার মধ্যে দেখেন অসাধারণ একটি ল্যাপটপ আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। ওকে,
এরপর হচ্ছে ডেলের ভিতরে কিন্তু এই সেম দেখতে বা সেম সিরিজের কিন্তু আমাদের এই পাশে দেখবেন অনেক অনেক কালেকশন আছে, আমি এক একটা করে দেখায় দিই। আমাদের কাছে 6 জেনের পরে কিন্তু i7 7 gen দিয়ে একটি কালেকশন পাবেন, ডেল ল্যাটিটিউড 7480, আর 90টাও আছে, 7480 Core i7-এর 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 storage, 4 GB share graphics, backlight, আর এখানে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু স্মার্ট ফিঙ্গারপ্রিন্টটা দেখেন অনেক সুন্দর আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে আছে, পোর্ট ফেসিলিটি সব পাচ্ছেন।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো দেখতে আপনার 6 জেন থেকে 8 জেন পর্যন্ত সবগুলো দেখতে এক, পুরো সেম বডি, শুধু ডিফারেন্ট থাকে কনফিগারেশনটা।
হ্যাঁ,
এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 27,000 টাকা, 27,000 টাকা i7 processor দিয়ে।
27,000 টাকা। হ্যাঁ,
তারপর কিন্তু দেখাবো i5টা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ,
i5 7490, i5 8 gen, 8 GB RAM, 256 storage. এটাতে হচ্ছে আপনার Core i5 8 gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics, RAM SSD দুইটাই কিন্তু বাড়াতে পারবেন, ডিসপ্লে কিন্তু কোয়ালিটিটা অনেকটাই সুন্দর পাচ্ছেন। আর এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 27,990 টাকা, 990 টাকা।
27,990 টাকা। হ্যাঁ,
আর এটার ভিতরে i7 দিয়েও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ i7 8 gen, এই যে দেখেন i7 8 gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics দিয়ে এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র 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 30,000 টাকা, 30,000 টাকা রাখতেছি।
30,000 টাকা। হ্যাঁ
তারপর দেখাবো যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ন্যানো ভেজেল দিয়ে ডেলের এই মডেলটা খুঁজতেছিলেন 5300, যে দেখেন একদম কিন্তু ন্যানো ভেজেল ডিসপ্লে, ব্যাকলাইটের সাপোর্ট অবশ্যই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এটা তো এটার কম্প্যাক্ট সাইজ 13.3, এটার মডেলটা হচ্ছে একটু update, 5300, Core i5 8 gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics দিয়ে এটার আমরা অফার প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে মাত্র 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 27,000 টাকা, 27,000 টাকা রাখতেছি 8 জেনারেশন।
27,000 টাকার মধ্যে। ওয়াও, জোস একটা ল্যাপটপ।
হ্যাঁ, তারপর কিন্তু আমাদের কাছে লেনোভোরও কিন্তু 8 জেনারেশনের কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
আর এটা হচ্ছে T490 Lenovo ThinkPad সিরিজের T490, Core i5 8 gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics, backlight kit support, fingerprint sensor, face lock sensor available আছে, ফুল এইচডি ডিসপ্লে থাকতেছে। এইটার আমরা অফার প্রাইস আজকে রাখতেছি মাত্র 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 28,000 টাকা, 28,000 টাকা রাখতেছি একদম অফার প্রাইসে।
টাকা। হ্যাঁ,
আর এই মডেলের ভিতরে কিন্তু আমাদের কাছে আরও একটি ডিফারেন্ট কালেকশন আছে, T495। এটা কিন্তু হচ্ছে AMD Ryzen দিয়ে। এটাতে যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ চাচ্ছেন তাদের জন্য র্যাম SSD দুইটাই বাড়ায় নিতে পারবেন। T495 Ryzen 5-এর 3500 সিরিজ, তাতে র্যাম 8 জিবি পাচ্ছেন, 256 স্টোরেজ পাচ্ছেন, 4 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স থাকবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 29,500 টাকায়।
29,500 টাকা। হ্যাঁ
29,500 টাকা এই মডেলটা কালেক্ট করতে পারবেন। তারপর দেখাবো এইচপির এই পাশ থেকে অনেকগুলো কালেকশন আছে আমাদের, কিন্তু এক এক করে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
G6 থেকে শুরু করে G7, G8, G9 সবগুলো অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
আমি সবার শুরুতেই G5 দিয়ে শুরু করি।
G5,
হ্যাঁ, একদম নিচে থেকে শুরু করি। এটা হচ্ছে 640 G5, ProBook সিরিজের প্রফেশনাল সিরিজ বলতে পারেন।
G5,
আপনি Core i5 8 Gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics দিয়ে পোর্ট ফেসিলিটি ভাই এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত পাবেন।
wow,
আর fully silver colour metal body. এটার আমরা অফার প্রাইস আজকের ভিডিওতে রাখতেছি মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা এইচপির 8 জেন পাচ্ছেন। আর যারা 840 G6টা খুঁজতেছিলেন, আপনার Core i5 8 Gen, 8 GB RAM, 256 storage, touch non touch দুইটা পাবেন। আর নন টাচটা কালেক্ট করতে পারবেন মাত্র 30,000 টাকা, টাচটা কালেক্ট করতে পারবেন 31,000 টাকা, 840 G6 মডেলটা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
ওকে,
তারপর দেখাবো যারা হচ্ছে রাইজেনের ভিতরে টাচ স্ক্রিন সহ চাচ্ছেন, 745 G6। এই যে রাইজেন 5, এই যে 745 G6, Ryzen 5-এর 3500 series, 16 GB RAM, 256 storage, 2 GB dedicated graphics সহ চাচ্ছেন। আপনি যারা গ্রাফিক্সের কাজ করতে চান স্মুথলি করতে পারবেন। তাতে 2 জিবি গ্রাফিক্স সহ আপনার 8 জিবি কিন্তু শেয়ার গ্রাফিক্সও পাচ্ছেন। আর ফেস লক সেন্সর পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট সাপোর্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পোর্ট ফেসিলিটি কিন্তু সব অ্যাভেলেবেল আছে। এটার আমরা আজকে অফার প্রাইস রাখতেছি মাত্র 34,000 টাকা।
34,000 টাকা। হ্যাঁ,
34,000 টাকায় গ্রাফিক্স কার্ড সহ পাচ্ছেন। তারপর দেখাবো G7, 840 G7, Core i5 830 G7টা available, যেটা ছোটো ডিসপ্লে, ওইটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 39,000 টাকা। আর এটা প্রাইস রাখতেছি 40,000 টাকায়। মডেলটা আমি আবার বলে দিই, 830 G7 আর 840 G7। আমার হাতেরটা আছে 840 G7, Core i5 10 Gen, 16 GB RAM, 512 storage, 8 GB share graphics, backlight kit support, fingerprint sensor, face lock sensor, nano bezel display, আর একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। হ্যাঁ,
আর আমাদের কাছে কিন্তু রাইজেনের G7টা অ্যাভেলেবেল পাবেন, 845 G7। এই যে দেখেন 845 G7, Ryzen 5-এর আপনার 16 জিবি র্যাম, 512 স্টোরেজ। এটার প্রাইসটা একটু কম আছে, যারা একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছিলেন, একদম লুক লাইক বলতে পারেন যে G7-এর সাথের মডেল। কিন্তু একটা বিষয় ভালো আছে এটার, এটা কিন্তু প্রসেসর স্পিডটা বেশি, রাইজেনে একটু প্রসেসর স্পিড বেশি দিয়ে থাকে। আর এটা রাইজেন 5-এর 6 কোরের ল্যাপটপ, 16 512 দিয়ে। এটার আমরা অফার প্রাইস আজকের ভিডিওতে রাখতেছি মাত্র 37,990 টাকা।
37,990 টাকা। হ্যাঁ,
90 টাকা হলে আমাদের কাছ থেকে এই মডেলটা কালেক্ট করতে পারবেন। তারপর দেখাবো এই পাশ থেকে কিন্তু আমাদের কাছে অনেক প্রিমিয়াম কালেকশন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এনভিডিয়ার গ্রাফিক্স সহ এগুলো অ্যাভেলেবেল পাবেন। সবার শুরুতে আমি ডেলের এই মডেলটা দেখাই, 54 আর যারা 10 জেনের ভিতরে একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছিলেন তারা 5410 এই মডেলটা নিতে পারেন আমাদের কাছ থেকে। Core i5 10 gen, 16 GB RAM, 256 storage, 8 GB share graphics দিয়ে এটার আমরা অফার প্রাইস আজকের ভিডিওতে দিয়ে দেবো যান একদম অফার প্রাইসে মাত্র 32,000 টাকা, 32,000 টাকায়।
32,000 টাকায়,
আর এই মডেলের ভিতরে আমাদের কাছে কিন্তু 11 জেনটাও অ্যাভেলেবেল পাবেন। Core i5, এই যে 5420 Core i5 11 gen, 16 512, storage 512 পাচ্ছেন, মানে বেশি পাচ্ছেন ওইটাতে। এটার আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 39,000 টাকা, 39,000 টাকায় 11 জেনারেশন পাচ্ছেন।
39,000 টাকার মধ্যে। হ্যাঁ, ওকে। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 দিন, তার পাশাপাশি কিন্তু 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তারপর দেখাবো হচ্ছে যারা সারফেসের ভিতরে খুঁজতেছিলেন, সারফেসের কথা তো ভাই বললে শেষ হবে না, এত ফাস্টেস্ট ল্যাপটপ, মানে আপনি উইন্ডোজ যেই ল্যাপটপগুলো আছে সব থেকে ফাস্টেস্ট ল্যাপটপ হচ্ছে মাইক্রোসফটের এই মডেলটা।
সারফেস, হ্যাঁ,
Microsoft Surface laptop 3, laptop 4 দুইটা available. Laptop 3 Core i5 10 gen, 8 GB RAM, 256 storage, black silver দুইটা অ্যাভেলেবেল। এটার অফার প্রাইস আজকে রাখতেছি মাত্র 45,000 টাকা। হ্যাঁ, ব্ল্যাক সিলভার দুইটা অ্যাভেলেবেল।
45,000 টাকা,
আর রাইজেন 5 দিয়ে laptop 4 available, silver colour edition. এটার আমরা হচ্ছে 16 256, র্যামটা বেশি পাচ্ছেন, এটার অফার প্রাইস রাখতেছি 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা।
আর যারা একদম গেমিং ল্যাপটপ চাচ্ছেন, একদম বলতে পারেন যে আপনি টানা 24 ঘন্টা ইউজ করবেন, ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই মডেলটা বেস্ট হবে। এটা কিন্তু একদম ডেলের one of the most popular product model Dell XPS। দেখেন ডেল এক্সপিএস, এটার মডেলটা হচ্ছে ডেল এক্সপিএস 15, মানে হচ্ছে 15.6 ডিসপ্লে। এটার মডেলটা 7590। এটাতে হচ্ছে কোর i5-এর 9 জেন। ভাই 9 জেন কিন্তু মার্কেটে কিন্তু একটু ডিফারেন্ট, মানে এটা কম থাকে, রেয়ার এডিশন বলতে পারেন।
হ্যাঁ,
কোর i5 9 gen, এটাতে র্যাম পাবেন 16 জিবি, স্টোরেজ পাবেন 512, 256 দুইটা অ্যাভেলেবেল। 512 দিয়ে 4 জিবি এনভিডিয়ার গ্রাফিক্স পাচ্ছেন, আর ব্যাকলিট সাপোর্ট পাবেন, 15.6 ইঞ্চ ন্যানো ভেজেল ডিসপ্লে। এটা ভাই একদম যারা গেমিং ল্যাপটপ চাচ্ছেন প্রফেশনাল লেভেল কাজ করার জন্য, তাদের জন্য বেস্ট হবে। আর এটার চার্জার ওয়াট কত জানেন ভাই?
কত?
130 ওয়াটের চার্জার, মানে বুঝতে পারতেছেন এটা কি পাওয়ারফুল একটি ডিভাইস।
130 watt, huge huge huge.
এটার আমরা একদম অফার প্রাইস আজকের ভিডিওতে রাখতেছি মাত্র 68,000, মাত্র 68,000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারবেন।
68,000। ওকে,
কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আর এই পাশে আসলে লেনোভোর কয়েকটা কালেকশন দেখাই দিব আমি। তার আগে এই যে এই পাশে কিন্তু এইচপির আরও কালেকশন আছে। এইচপির G8গুলো, এই G8 হচ্ছে রাইজেন দিয়ে ইন্টেল দিয়ে দুইটা পাবেন। 845 G8 Ryzen 5 16 512 দিয়ে এটার অফার প্রাইস রাখতেছি মাত্র 41,000 টাকা, 41,000 টাকায়।
41,000 টাকায়,
আর যারা 840টা চাচ্ছেন Core i5 11 gen 16 512 দিয়ে, এটার আমরা অফার প্রাইস রাখতেছি একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 43,000 টাকায়। আর যেটা টাচ স্ক্রিন পাবেন ওইটা কালেক্ট করতে পারবেন 44,000 টাকায়।
43,000 টাকায়। ওকে,
আর আমি শেষ করে দিব, ভিডিওটা বেশি বড় করে ফেলতেছি। লেনোভোর দেখেন, লেনোভোর X1 কার্বনটা পাবেন বডি জেন 9 দিয়ে একদম আপডেটেড, কোর i5-এর 11 জেন, 16 GB RAM, 512 storage, 8 GB share graphics, একদম কিন্তু পাতলা ল্যাপটপ ভাই, একদম স্লিম ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে অনেকে কিন্তু বাতাস করে এইভাবে যে X1 কার্বনের, হ্যাঁ এত পাতলা, হ্যাঁ এটার কথা বললে শেষ হবে না।
এত মানে পাতলা। হ্যাঁ
ওয়ার্ল্ডের ভিতরে যতগুলো স্লিমেস্ট ল্যাপটপগুলো আছে তার ভিতরে ওই তালিকায় কিন্তু X1 কার্বনটা অ্যাভেলেবেল, মানে সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে কোর i5 11 gen, 16 512। আগের ভিডিওতে ছিল 60,000 টাকা প্রাইস, আজকের ভিডিওতে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 57,000 টাকা, 3,000 টাকা এই মডেলের ডিসকাউন্ট।
57,000 টাকায়। ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
100% প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, আর অবশ্যই সাথে কিন্তু কিছু গিফটও আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, তো এক এক করে আমরা অনেকগুলো ল্যাপটপই দেখলাম, আরো অনেক ল্যাপটপ রয়েছে। আসলে সব ল্যাপটপ দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
রাইট,
অন্যান্য ল্যাপটপ সম্পর্কে জানতে চাইলে আপনারা স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা দেখা গেছে যে অনেকেই নগদ টাকা দিয়ে ল্যাপটপ কিনতে পারেন না, সেক্ষেত্রে আপনাদের ক্রেডিট কার্ড থাকলে প্রায় 22টার মতো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ ইএমআইতে নিতে পারবেন। আর যারা, আমি আরেকটা বলে দিই, যারা ঢাকার বাইরে আছেন আসতে পারতেছে না, তাদের জন্য কিন্তু সুবিধা আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র 510 টাকা মানে অ্যাডভান্সটা করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কুরিয়ারে পাঠাবো, ওইখানে যা চেক করবেন, দেখবেন, যদি মনে হয় না ওকে আছে, আমি ভিডিওতে যেমন দেখছি বা ভিডিও কলে যেভাবে দেখছি ওকে আছে, বাকি টাকা ওইখানে পেড করে দিয়ে ল্যাপটপ নেবেন, না হলে ল্যাপটপ ব্যাক করে দিবেন।
হ্যাঁ, ওকে। আচ্ছা, যারা আসবে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
একদম সহজ অ্যাড্রেস, ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বর পেয়ে যাবেন। গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, মাস্টার টেক।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।